Hey, hello everyone, welcome back to my channel and a big welcome to another exciting video. তো আজকে অনেক দিন পর আমি, মা আর দিদিভাই একটু বেরিয়েছিলাম, যেহেতু কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে 3 দিনের জন্য পৌষ মেলা এসেছিলো। হ্যাঁ, ভিডিওটা আপলোড করতে আমার অনেকটা দেরি হয়ে যায়, ডে টু ডে আমি আপলোড করতে একদমই পারি না, যেহেতু আমার কাজ থাকে। তো যাই হোক, অনেক দিন পর আমরা তিনজন একই ফ্রেমে। এখন আমার ভিডিওতে বেশিরভাগ তোমরা মাকেই দেখতে পাও, দিদিভাইকে দেখতে পাও না বললেই চলে। তোমরা আমাদের তিনজনকে একসাথে দেখতে একটু বেশিই পছন্দ করো, তার জন্যই ভিডিওটা করা। সেদিন দিদিভাই দুপুরবেলা এসেছিলো, তারপরে এসে বললো যে চল একটু ঘুরে আসি। তো যাই হোক, যেমন কথা তেমনই কাজ, আমরা বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আমি বলছিলাম যে এই ড্রেসটা আমার নতুন, তো যাই হোক মানে টপটা নতুন। আর আমি ওই দিন একটু টায়ার্ড ছিলাম, কজ আমি জাস্ট কলেজ থেকে এসেছিলাম, এসে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে ফটাফট বেরিয়ে গেছি। অলমোস্ট বেরোতে বেরোতে 5টা বেজে গেছে। তো মেলাটা হচ্ছিলো কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে, আর আমাদের দাদাভাই তো মেলা এসছে, মানে ট্রেড ফেয়ার এসছে, ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ার। ওখানে এখনও যাওয়া হয়নি, প্রতিদিনই ভাবছি যাবো যাবো, একটু মিনি ভ্লগ করবো, বাট হচ্ছে না, সময়ের অভাব তোমরা জানোই। ছোটোবেলার দিনগুলোই হয়তো ভালো ছিল, যখন আমরা ইচ্ছে করতো তখনই কোথাও না কোথাও বেরিয়ে যেতাম, বাট একটা টাইম পর এসে হয়তো সেই সময়গুলো আর মানে ফ্রি হয়ে থাকে না। আর কোথাও যাওয়ার জন্য প্ল্যান করতে হয়, মানে 10 দিন আগে থেকে হয়তো প্ল্যান করতে লাগে যে আমি এই দিনে ফ্রি আছি কিনা বা দিদিভাই এই দিনে ফ্রি আছে কিনা, এরকম একটা ব্যাপার, সেটা আমরা সবাই ফেস করে থাকি একটা টাইম পর। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি কিন্তু স্টেডিয়ামে পৌঁছে গেছি। আর এখানে কিন্তু টিকিট ফ্রি ছিল, মানে এন্ট্রি ফ্রি ছিল। আর এখানে কিন্তু প্রত্যেকটা স্টলেই ভীষণ সুন্দর সুন্দর জিনিস এসছিলো, মানে উলেন কুর্তি, শাড়ি, মানে কিছু বলার নেই। আর এখানে গিয়ে অর্পিতাদির সাথে দেখা হয়ে যায়, মানে যেখান থেকে আমি মোটামুটি বেশিরভাগ শপিং আমি অর্পিতাদির থেকেই করে থাকি। যাই হোক, অর্পিতাদির কালেকশনস নিয়ে আমার এক্সট্রা করে কিছু বলার নেই। তো চলো আমি নেক্সট স্টলে যাব, মানে আমি প্রত্যেকটা স্টলেই ঘুরে ঘুরে দেখেছি, এখানে ভীষণ ইউনিক ইউনিক জিনিস এসছিলো। পার্টিকুলারলি হয়তো প্রত্যেকটা স্টলের জিনিস আমার তোমাদেরকে দেখানো হয়নি, কজ আমার একটু ওই দিনকার একটুখানি টায়ার্ডই লাগছিলো। মা দিদিভাই বলছিলো যে চল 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 ঘুরে দেখি, আর ওখানে কিন্তু প্রোগ্রামও হচ্ছিলো। আর আমার ওখানে সবার আগেই জুয়েলারির দিকেই আগে চোখটা যায়, কজ আমার শ্যুটে তোমরা জানোই কত রকমের জুয়েলারির প্রয়োজন হয়, তার জন্যই আমার জুয়েলারির দিকেই চোখটা যায়। তো যাই হোক, একটুখানি দাঁড়িয়ে গান টান শুনে নিয়ে আবার একটু খেতে চলে যাই। আর ওখানে প্রত্যেকটা স্টলে অনেক খাবারই ছিল, বাট ফার্স্টে চা নিলাম। চা কি বলবো আর, মানে 25 টাকার চা আমরা দুটো নিয়েছিলাম। চায়ের কাপগুলো একটু বেশিই ছোটো ছিল, কি বলবো আর, অত ছোটো কাপে চা খেয়ে মন তো ভরে না, তাও আমি নিয়ে নিলাম দুটো চা, মানে আমার জন্য একটা, মার জন্য একটা। দিদিভাই তো দুধ চা খায় না, তাও একটু টেস্ট করেছিল। হ্যাঁ, চাটা খেতে টেস্টিই ছিল, বাট ওই 25 টাকা দিয়ে চা, বাঙালির একটা ব্যাপার আছে না, বাড়ির চাটা হয়তো আলাদাই একটু টেস্টি। তো মাকে আমি জিজ্ঞেস করে নিচ্ছিলাম যে মা চাটা কেমন লাগছিল, জোকস অ্যাপার্ট।
মেলায় আসলে 25 টাকা লাগবেই চা খাইতে, কিছু করার নাই।
এই জন্যই এটা মেলা।
এই জন্যই মেলা। এদিকে আসো, কাম here. ভালো খেতে,
এটা সুন্দর ফ্লেভার আছে,
কিন্তু কাপের সাইজটা পুরো ওয়াও।
মশালা ফ্লেভার।
কাপের সাইজটা পুরো ওয়াও।
ভালো খেতে, ভালো
ভালো, বাট কাপের সাইজটা বেশি ছোট। আমি বাড়িতে অনেক বড় কাপে চা খাই।
ঘুরতে ঘুরতে এই স্টলটায় চোখ পড়ে, কাজ এখানে সুন্দর সুন্দর স্কার্ফ ঝুলানো ছিল আর আমার স্কার্ফ কিনতে হতো। আর ওখানে স্কার্ফগুলো বেশ সুন্দর ছিল, 110 টাকা করে। আমার তো ভারী পছন্দ হয়েছে। হ্যাঁ, রিসেন্ট তোমরা আমার একটা ফটোতে দেখেছো যে আমি হোয়াইট টপটার সাথে একটা পিঙ্কও না ঠিক রেড পিঙ্ক এরকম একটা কম্বিনেশনের একটা স্কার্ফ নিয়েছিলাম। ওটা কিন্তু আমি এই স্টলটার থেকেই নিয়েছিলাম, ভীষণ সুন্দর। ওটা একটা নিয়েছিলাম আর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা নিয়েছিলাম। ওটাও তোমরা দেখতে পাবে কিছুদিন পরে, কজ আমার তো নতুন জিনিস রাখতে একটু গা বেশি চুলকায়। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।